La Shingala lalo. Nikalo lo nikalo nikalo.
কালো।
Sara lo na.
কন্যা মামা মামু তো মেলা দূর।
Sala lo la kala kala. Kundara la. Ala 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 ala. Big panic. Need to plastic go go. Rubbish district fighting tank to can't stand. This is my candy darling. Like it to one, to gore. How willing? Oh, come, come.
সাইদুর দোস্ত না রে,
No district
কি করছ তুই এগুলা বলতাম?
Come, come.
কি কাম কাম কি কয় কাম কাম করছে দি দোস্ত, তুই কোন দিকে এলি এতদিন পরের দিকে?
Tutu. Ah, it's English man, English man.
কি করছ তুই? আমি কিছুই তো বুঝতেছি না।
Bidash, bidash.
ও বিদেশ থেকে আইছস?
Yeah, yeah.
ও তা বাংলা গাছ থেকে তুই আগে কি সুন্দর বাংলা কইছস, এখন বাংলা কই আনস না।
আরে দোস্ত, বিদেশে ভিক্ষা করতে করতে এটা স্টাইল হয়ে গেছে গা।
ও বিদেশ থেকে ভিক্ষা করতি তুই?
হ্যাঁ, এমনি হাতে টানে পরে।
হ্যাঁ রে ব্যাগ কেলে কয় কি দেখছে। ও তো তোর হাতের সাইজ এমনি কে
ও তো বাড়ির দেশ দেখা হবে।
বাড়ি যাবো, তারপর দেখা হইব। সে দোস্ত কি কামটা করলি? যা যা শালা, তুই কামটা করলি না তামনি ধরে আমি।
হ্যাঁ কথা আসলে পরিশ্রম লাগে, বয়স হয়েছে কখন?
এ কাকা, এ কাকা কারণ যে আপনার পোলা বিদেশ থেকে আইছে, এনে আমার ব্যাগটা বাড়ি দিয়ে এই জন্য ফালিয়ে দিছাল।
এই তোমার খেয়ে কোনো কাম কাম নাই? হ্যাঁ পোলা হইলো আমার, আর তুমি কেমন তোমার আপনি পোলা আইছে কেমনে পোলাইলো?
আপনি ওই দেখেন না আপনার পোলা মহিলা আইছে, মহিলা মাসে টাইস পড়ছে, আবার কি লাগে ছায়ার লাগালো, যে মহিলা মাসে ছায়া পরে, এই ছায়ার লাগাল পরে পড়ছে। এটা নিয়ে ওই যে আমার এনে ওরে কইলাম যে কি হইছে দোস্ত তোর, কোন দিকে এলি? আমারে কি জানি আবুল তাবুল কইলো, আমি ইংলিশে কইলো না কি বাংলায় কইলো এটা বুঝালাম না। এখন কি কমু, আপনার পোলারে বিচারটা আপনি করে দিয়েন যে আমার ব্যাগটা বাড়ি দিতে ভালো গেছে। আমি ভালো কথা কইছি দোস্ত, খারা তুই হেই আর খারাইলো না, আমার ব্যাগটা বাড়িতে হয়ে গেলে এমনি গেছে গা।
এখন ঘটনা হয়েছে কি, পোলা পাঠালাম কিছুদিন আগে বিদেশ, এখন কি পোলাইবো নাকি? তোমার মাথা ঠিক আছে?
আপনি বাসায় যান, বাসায় যা দেখেন গে আপনার পোলা আইছে কি না আইছে দেখেন নি যান।
আর যে কথা কইলে যে মহিলা মেশের পোশাক পরেছে, তো মহিলা মেশের পোশাক পরে না কোনো সময়।
আর দেখেন গেলে বুঝা হারবেন নি মহিলা হয়েছে না কি হয়েছে, একবার পাগল হয়েছে সেটা দেখা হারবেন যান।
আগে জানতাম এটা ডুডামি করতো, এটুকুই জানতাম, অন্য কিছু জানতাম না। এখন তো মহিলা মেশের পোশাক পরেছে এটা তো শুনলাম না কোন সময়।
আবার কেমন জানি যে এমনি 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 করে হাত কেমনে জানি করলো, আমি তো বালাল বুঝাই আনলাম না, দেখ একবার পাগলের মতো দেখা গেল আপনার পোলার। একটু যান বাড়ি খারাপ যান।
আচ্ছা যাক, আমি যা দিয়ে দেখতাছি কি হয়েছে দেখতেছি আমি, ঠিক আছে?
আচ্ছা যান, আচ্ছা যান, না আচ্ছা যান।
তুমি কিছু মনে করো না, বুঝছো? আচ্ছা আচ্ছা।
যান যান, আপনি পোলার তো বিচার করবেনই না, আমার কাম আমি করবার থাকে। যান ভাই তো যে দেখেন গা কেমন পাগল টাগল হয়েছে নাকি আলা কেমন জানি হয়েছে, যে দেখেন গা যান, খবর তো নেননি না, পোলাই বিদেশ থেকে এসে তাও খবর রাখে না, এটা কেমন বাপ কৌছে দেখি।
কি বাচ্চু ভাই, এই যে ঢাকার তো ভালো খেলবে নিছে।
ও তা তো দেখতে আছি, ঢাকা এবার কাপ নিব রে, ঢাকা খুব ভালো ফর্মে আছে দেখা যায়।
এক ম্যাচ ভালো খেলে ফর্মে দেখলে কাম হবো।
তোরা কি নিয়ে গল্প করবেন?
কি না এটা
এটা তো ডিজে মনে হয় না, লেডিস মনে হয়। ডিজে এরম না, ডিজে না বিদেশ গেছে,
ডিজের মতন মনে হয়।
দেহি তো খারায়।
ওই কে রে ডিজে?
প্লিজ লুপা
কি হিলিস টুপা
চুকুনালা
চুকুনালা
এ পাগল হইছে নি কি কয়?
খুশবু লালা aunty, nice to meet you.
Aunty, আমরা আন্টি, আমরা বন্ধু,
Nice to meet you.
আমরা তোর বন্ধু বন্ধু বন্ধু।
খুশিনাটা নো বন্ধু, আন্টি আন্টি.
আরে
আবার কয় আংটি আংটি,
কিছুদিন আগে বিদেশ গেল, ভালো আসলে বিদেশ থেকে আবার এমনি থেকে
জান না
Oh no, I am not Bangladeshi. Kolkata.
রাত ব্যাগে ব্যাগে বাংলাদেশি কলিকাতা কি করবেন দেখলে বুঝলাম না কিছু,
মেরে ব্যবসা ব্যবসা।
কি ব্যবসা রে তোর ডিজে?
No coming, no begging. খুশ লাগে
বুঝলাম না বাপ।
না দেখছো শালম এটা কাম করলো ডিজে, এটা কোনো কাম করলো?
যে বিচার চাষাটা লাগবো
চাচার কাছে বিচারটা দেন বাদা হন। ও বিদেশে কি করে এখন বোঝা গেল, প্রতিবন্ধী মানুষ দেখা থালি টালি নিয়ে বিদেশে ভিক্ষা টিক্ষা করতে হয়, এমনি এমনি ভিক্ষা টিক্ষা করতে এই করতে।
এই যে এমনি আবার কে আন্টি
চাচার কাছে আংটি মাংটি কি কয় এটা দিয়ে চাচার কাছে বিচারটা তেমনি বিকালে যায় চাচার কাছে আগে যায় কো বাইতে।
তাহলে বয় বয় যে বিচারে দিব।
Oh no, God is
রে সাধু ভাই, এ বাপকে
not God is. I am come back.
আরে পোলা পাঠালাম ভালো পোলা, অহন তুই যে ইংলিশে কথা কয় না তো কিছু বুঝি না আমি।
No, it's pow, pow patty. Oh, get it.
হাই রে হাই, তুই বাংলা ক বাংলা ক, আমি বুঝি না তো। হাই হাই রে, কি করলাম রে আমি?
Not burning, smoking, quit to fight.
ভালো পোলা পাঠাইলাম আমি, কি পাগল হয়েছে না কি হয়েছে? কি কয় ইংলিশে কি কয় বাংলা, কিছু আমি কিছু বুঝি না তো।
No, no Bengali. I am English talker.
তুই কি কছিস না, একটু বাংলায় ক, বাংলায়, আমি তো বুঝি না কিছু। ভালো পোলা পাঠাইলাম আমি, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে গা।
বাংলায় বাজান আমি বিলাস পালা তুমি আমারে বিদেশ যাওয়ার পরে নে দালালে আমারে না এমন এক কাম দিছে, কাম নাই করা হারি নাকি।
হ্যাঁ কি কাম দিছে তারে?
আমারে কয় তোর ল্যাট্রিন সাফ করার লাগবো।
তাতে কি হয়েছে? টাকা এলেই হয়, আমি তো টাকা নিয়ে তোর বিদেশ পাঠাইছি।
তোমার তো ল্যাপটপ সাফ করা খারাপ অভ্যাস আছে, আমার তো তা নাই।
তুই আমার এই সমস্ত কথা কসকে নিয়ে তুই আমারে, আমার মান সম্মান আছে না, সবার সামনে এটা কসল রাখি। এখন চুপ করে এনে কইস, বাইরে কোনো কোচ দেখি না।
আর হুন আব্বার কথা কই, হুদা হুদি পরে কইলাম কি এই কাম করলে মান সম্মান যাবো না। পরে চিন্তা ভাবনা করে তো কইলাম নে অন দিয়ে নে এই এই ব্যবসা ছাড় দে না, নতুন ব্যবসা দূরি। পরে চিন্তা মাথা ধরলো না রে, এটা ব্যবসা করি কি ব্যবসা করি, পরে না একটা ভিক্ষার ব্যবসা ধরলাম বাবা।
আর ভিক্ষা অসুবিধা নাই,
ওই যে এমনি করে বলছি না, লোকালা খাম খাম লোকালা খাম খাম করছি না, বেড়ারা চাইলে দিচ্ছি।
দিছে। তাহলে আমার কাম হয়েছে, তোর বিদেশ আমার লাভই হয়েছে।
ও
আমি তুমি ফার্স্টে মনে করছিলাম হ্যাঁ তুই পাগল হয়েছ, তবে এখন তুই ভালো আছ, তুই এত আনছ তো। যাক দেখ,
বাবা এই ব্যাগ বুঝাই না খালি টাকা টাকা গেলাম আছে কোনো না কিন্তু নকল দাহা সব নিয়ে যাবো গা।
আচ্ছা দেখ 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 ভালো হয়েছে। না গ্রামে এসে কম নাকি? না ডাকাতের কেউ জানাম না নি, চিন্তা করছিস তুই?
আহারে বাবা, আজকে যদি আমার মা বাসা থাকতো তোমার কি কষ্ট করে রান্না খান লাগতো
না
না, ঘরে যাই।
যাক, আমি আমরা তোর খালি বিয়া করুম নি, সমস্যা নাই, তোর চিন্তা করো না তোর এটা।
হ্যাঁ তাই কইরো।
হ্যাঁ
কি করলা তুমি আমার বিয়ে করাবে না?
তুই না এখন কইলি আমারে যে মা থাকলে পরে তোমার কষ্ট করা লাগতো না, এই জন্য কই বলছি যাক তোর কোনো সমস্যা হবে না, আমি একটা বিয়া শাদী করে নিমনি, এর লিগে তোর এই কথা কইলাম আমি। আবার তুই এখন কইবি তোর বিয়া করামু, তোর তো বিয়া করামুই।
আব্বারা কথা কমো, ঘরে যাওয়ার আগে তুমি যখন বিয়ে করবা তাহলে মেয়েটা আমার কাছে বিয়া দিও।
ক ক ওই হারাম হারাম।